বানসা বাজারের পরিস্থিতি। আমি মুড়া কেন পারি আগা মুড়া কেন পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে রোজার সময় এবং রোজাটা আসলে আমাদের এই রহমতের মাস রমজান, এবং রমজান মানুষের জন্য অনেক কিছু শিক্ষণীয় এবং দীর্ঘ এক বছর পরে একটা মাস রমজান আসে। এই রমজানটাই আমরা সুন্দরভাবে সিয়াম সাধনার মাসটাই আমরা পালন করি, যেহেতু আমরা মুসলিম। তো এখন আজকে রমজানের উদ্দেশ্যে বের হয়েছি বাজারে এবং বাজারে যেয়ে কিছু নিবে এবং কিছু কিনবো রমজানের জন্য। তো বন্ধুরা, এখন বের হয়ে গেছি বাড়ি থেকে এবং হাঁটতে হাঁটতে বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। দেখতেছি বাজারের পরিস্থিতি কেমন এবং পাশের যে দোকানগুলো এবং অনেকে বন্ধ আছে, বিশেষ করে খাবারের দোকানগুলো বন্ধ আছে এবং আর আদারওয়াইজ যে দোকানগুলো তারা অবশ্যই খোলা রাখে এবং তাদের তো কাজকর্ম অবশ্যই থাকে। তো বন্ধুরা, উদ্দেশ্য হলো এবং বাজার এবং যেহেতু একটা বেজে গেছে, আবার নামাজ পড়তে হবে। তো চলে এসেছি বাজারের মধ্যে, বানসা বাজার। এটা যেহেতু বানসা বাজারটা অনেক ভাইরাল একটা বাজার এবং যারা চিনে হয়তো বা। তো আজকে বানসা বাজারের উদ্দেশ্যে চলে গেলাম এবং বানসা বাজার দেখি কোনো কিছু কিনা যায় কিনা এবং কোনো কিছু নেওয়া যায় কিনা। তো বাজারে হাঁটতেছি এবং বাজারে হাঁটতেছি এবং দেখতেছি কোনো কিছু কিনা যায় কিনা এবং অনেক দোকান এবং আজকে বাজারে তরি তরকারি, কাঁচা বাজার এবং বিভিন্ন আইটেমের সবজি দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর সবজি দেখা যাচ্ছে। তো ভাবতেছি কোনো কিছু কিনবো এবং আর উদ্দেশ্য ছিল আমি মানে ধনিয়া পাতা কেনার জন্য এবং ধনিয়া পাতা কিনবো। আর এটা হচ্ছে গাজর এবং সাগর আলু, বিভিন্ন আইটেমের মানে এত সুন্দর সুন্দর মানে আইটেমের তরি তরকারি এবং শাক সবজি বাজারে দেখছি, মানে নিজের কাছে খুবই ভালো লাগছে। দীর্ঘ অনেকদিন পরে, যেহেতু দীর্ঘদিন প্রবাসে ছিলাম, প্রবাসে আসার পর থেকে বা নিজের হাতে কখনোই বাজার করিনি। তা আজকে চলে এসেছি বাজার করার জন্য, দেখি কোনো কিছু কিনা যায় কিনা, ফল পাকড়া বা বিভিন্ন বা আর এগুলো আসলে নাই বলি, তো আসলে যাই কিনবো অবশ্যই অবশ্যই কিনবো। তো আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে এসেছি। তো বাজারে যেহেতু এসেছি কোনো কিছু তো কেনা প্রয়োজন এবং কোনো কিছু দরকার এবং যেহেতু চলে এসেছি বাজারে তো কোনো কিছু কিনবো। তো বন্ধুরা, আজকের বানসা বাজারে খুবই সুন্দর একটা বাজার মিলছে। এখানে বিভিন্ন আইটেমের তরি তরকারি এবং শাক সবজি তাজা সব কিছু পাওয়া যায়, তাজা সব কিছু পাওয়া যায় এখানে এবং এবং কোনো কিছু নাই যে এখানে আপনি পাবেন না, সব কিছু আপনি পাবেন, সব কিছু আপনার জন্য এখানে রেডি আছে এবং সব কিছু পাবেন। তো যেহেতু এখানে এসেছি নতুন কিছু কেনার জন্য এবং দেখি আজকে বাজারের পরিস্থিতি কেমন হয়, বাজারের পরিস্থিতি।
যেহেতু চলে এসেছি বাজারে কোনো কিছু কেনার জন্য এবং যেহেতু হয়তো বা বাজারে এসেছি, এটা হচ্ছে বানসা বাজারের কেন্দ্রীয় মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। এবং আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো বাজারটা দেখাইলাম এবং বাজারের পরিবেশটা খুবই সুন্দর। এবং পাশে একটা মাংস দোকানদার, মাংস এখানে ডেলি ডেলি মাংস পাওয়া যায়, তাজা মাংস পাওয়া যায়। তো এখন আমি চলে এসেছি, আমি আমার দোকান খুলবো এবং আমার দোকান খুলতে হবে আমাকে। তো আমি আমার দোকানের উদ্দেশ্যে চলে এসেছি, দোকান খুলতে হবে আমাকে। তো আমি অলরেডি দোকান খুলে নিব। দোকানটা খুলে নেওয়ার পরে এটা হচ্ছে আমার দোকান এবং আমি আমার দোকানে খুলে আমি বসে যাব। এবং যেহেতু রোজার মাস, তো এখন সময় হয়ে গেছে দোকান খোলার, দোকানটা খুলে নিব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।